আর কিছু আমল নিয়মিত করবেন, মাহফিলে ওয়াদা করে যান। একটা হচ্ছে ডেইলি 100 বার সুবহানাল্লাহ বলবেন, পারা যাবে ইনশাআল্লাহ? প্রত্যেকদিন 100 বার বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পারা যাবে? বলার চেষ্টা করবেন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পারা যাবে? যদি বলেন সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি একবার বললে আপনার জন্য জান্নাতে খেজুর গাছ নির্মাণ করা হবে। জমি আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি বাগান বানাতে পারবেন এখানে বসে বসে। দুনিয়াতে বসে বসে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আপনার জান্নাতে গাছ রোপণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেকদিন 10 বার, সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দরুদ শরীফ পড়া যাবে? এতটুকু বলা যাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, এতটুকু বলা যাবে ইনশাআল্লাহ। বেশি থেকে বেশি বলতে পারবেন চলতে ফিরতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলা যাবে? আল্লাহর স্মরণে বলা যাবে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, পড়া যাবে? চলতে ফিরতে পড়া যাবে আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, পড়া যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। তাহলে রহমানের বান্দার দ্বিতীয় বৈশিষ্ট্য, রাতের বেলা তারা সালাত আদায় করে এবং তারা এই দোয়াটা করে। কোন দোয়াটা? তৃতীয় আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুন, এবং যারা বলে, কি বলে? রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আল্লাহ পাক বলছেন রহমানের বান্দারা রাত্রি জাগরণ করে, সেজদা দেয়, কিয়াম করে এবং এই দোয়াটা করে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ইসরিফ আন্না আযাব জাহান্নাম, আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচান, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, রক্ষা করুন। ইন্না আযাবাহা কানা গরামা, নিঃসন্দেহে জাহান্নামের শাস্তি প্রচন্ড ভয়ঙ্কর। অর্থাৎ সেজদায় তারা আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে আশ্রয় চায়। এই দোয়া না করতে পারলেও এটা তো বলতে পারেন, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই তো এটাও হয়ে গেল। অথবা সকালে সন্ধ্যায় 7 বার বলতে পারবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ইনশাআল্লাহ ওই ব্যক্তি সারাদিনে মারা গেলে জাহান্নাম থেকে বেঁচে যাবে, রাতের বেলা মারা গেলে জাহান্নাম থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ।
সবচেয়ে সহজ এটা, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অথবা এটাও বলতে পারেন রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আসেন, জাহান্নাম নিয়ে বর্ণনা দিতে